Smile treatment একটা নীরবতা নয়, এটা একটা অদৃশ্য মনস্তাত্ত্বিক চাপ। যখন কেউ হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়, আপনার মস্তিষ্ক সেটা রিজেকশন হিসেবে ধরে, আর রিজেকশন মস্তিষ্কের শারীরিক ব্যথার মতো লাগে। আপনি তখন নিজেকে প্রশ্ন করতে শুরু করেন, আমি কি ভুল করলাম? ঠিক এখানেই শুরু হয় গিল্ট ট্রিগার। স্মাইল ট্রিটমেন্ট এর সবচেয়ে বড় শক্তি হলো এটা আপনাকে মানসিকভাবে দুর্বল বানায় আর অপরজনকে দেয় নিয়ন্ত্রণের অনুভূতি। অনেকেই ভাবে এটা রাগ কমানোর উপায়, টাইমের সাথে এটা সম্পর্ককে চুপচাপ ভাঙতে শুরু করে। মনে রাখবেন, নীরবতা কখনো কখনো শাস্তি নয়, এটা হতে পারে সাইকোলজিক্যাল ম্যানিপুলেশনস, যার মাধ্যমে আপনি আপনার প্রিয়জনকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং একটি ডার্ক সাইকোলজিক্যাল বাদশা হয়ে যেতে পারেন। এটা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার একটি ফুল ভিডিও রয়েছে, সেটি দেখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং মনে রাখবেন, দুনিয়া যতই জটিল হবে, Dark Psychology ততই পাওয়ারফুল হবে, কারণ আপনাকে চলাফেরার ক্ষেত্রে ডার্ক সাইকোলজির বিকল্প কোনোটি নয়।